পূর্ব শত্রুতার জেরে বিষ প্রয়োগ করে একটি হাঁসের খামারে আড়াইশো হাঁস নিধনের অভিযোগ উঠেছে। ঘটনাটি সাত জুন শনিবার দুপুরে কেন্দুয়া উপজেলার কান্দুরা ইউনিয়নের তেতুলিয়া মধ্যপাড়া সিরাজ মিয়ার খামারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সিরাজ মিয়া বাদী হয়ে কেন্দুয়া থানায় সাতজনের নাম উল্লেখ করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, গত এক জুন রবিবার তার নাতির সঙ্গে অভিযুক্তদের কথার কাটাকাটির ঘটনা ঘটে। তার ধারাবাহিকতায় পূর্ব শত্রুতার জের ধরেই এ ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে বলে দাবি করেন তিনি। ভুক্তভোগী পরিবার জানান, বিষ প্রয়োগে তার খামারের প্রায় আড়াইশো হাঁস ধানের সঙ্গে বিষ মিশিয়ে মেরে ফেলে, যার ফলে তিনি মারাত্মক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন।
কুলা চালাটা বাড়িতে যে খুলছে কুলা
আহ, তো এই যে দিনে দুপুরে এরকম হয়ে গেল, এটার পিছনে আসলে কারণটা কি?
এমন হয়েছে স্যার, মনে হয় কুরবানি না, কুরবানি তো সবাই গেছে, গিয়ে আগে দেখে আইসে ঘুরায় গাড়া ছোটো বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কবার করছে এই সময়ের মধ্যে এগুলা করছে।
এ, কি জন্য হঠাৎ করে কি জন্য করবে? তাও আবার আজকে একটা ঈদের দিন।
হঠাৎ করে বাচ্চারা বাচ্চারা নিয়ে কাজ হয়েছে।
কতদিন আগে
এ তো হয়েছে পাঁচ দিন হয়েছে।
বাচ্চারা ঝগড়া লাগছিল?
হ্যাঁ, ঝগড়া।
বাচ্চারা কি নিয়ে ঝগড়া লাগছিল? কার বাচ্চার সাথে?
এ পাখি বাচ্চা নিয়ে
কার বা- কার ছেলের সাথে
ফজলু।
বুঝলো? তাহলে আপনি মনে করতেছেন যে তারা এটার সাথে জড়িত?
এরা এটার সাথে জড়িত, এরা ছাড়া স্যার কেউ করছে না।
তো দেখছেন না তো?
দেখছি না তো স্যার, না দেখলেও এরা আমি যে মহিলা মানুষ, আমি বাচ্চা রাখছি, আমার হুমকি দিছে না।
ঘটনার খবর পেয়ে কেন্দুয়া থানা পুলিশের পরিদর্শক তদন্ত অমর কায়েমের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি তদন্তাধীন রয়েছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। খামার মালিকের দাবি অনুযায়ী তার প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকার ক্ষতি হয়েছে।